দেখছেন লাউ জালি জাতের পটল। কেন পটলের জালি পচে যায়, আজকে আমরা এ বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, বাংলাদেশ কৃষি নির্ভর অর্থনীতি, সময়ের পরিক্রমায় বিভিন্ন প্রকার চাষাবাদের প্রচলন ঘটেছে। পটলের সঠিক পরাগায়নের জন্য সাধারণত বলা হয়ে থাকে দশ পার্সেন্ট স্ত্রী পটলের পাশাপাশি পুরুষ পটলের জাত প্রয়োজন। পুরুষ পটলের পরাগরেণু স্ত্রী পটলের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়ে পটল বড় হতে থাকে। দেখছেন লাউজালি জাতের পটল। তাই পটলের সঠিক ফলন পেতে আপনারা অবশ্যই শতকরা দশ পার্সেন্ট না হলেও পাঁচ পার্সেন্ট পুরুষ পটল রাখবেন। যারা লাউজালি জাতের পটলের চারা পেতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করেন। প্রিয় দর্শক, লাউজালি জাতের পটলের অন্যতম বৈশিষ্ট্য হলো এই জাতটির প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় পটল ধরে থাকে। তার জ্বলন্ত দৃষ্টান্ত আপনারা সচক্ষে দেখুন। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার।